আসলে বন্ধু দেওয়া হবে।
মেলায় টাকা দেবে কানির দাম না।
আপনারা সবাই ঝটপট যুক্ত হবেন,
হ্যাঁ,
বন্ধু নিয়ে যাবেন।
পাইলে ধরিস, আবার পানি করতে হবে। ফাইনাল আছে 5 মণ 6 মণ করে যদি কেউ দেয় তো নিয়ে নিবি, যদি দ্বীপের আবার হয়।
সবাই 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 একসাথে যুক্ত হব।
6 মণ বিঘা হলেও লাভ আছে, পাহাড়ি বিঘা
কে কোথায় আছেন, কে কোথায়, তাড়াতাড়ি।
লাগুক। আর কাড়ি কিছু কিনা রাখবো মনে করছি, পোষাবে। 30-40 হাজার টাকা কাড়ি কিনা রাখলে দুটা গরু পোষা যাবে।
সবাই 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 তাড়াতাড়ি যুক্ত হব। এক অপরের সাথে আমরা সবাই পরিচিত হব এবং সবাইকে বন্ধু দেওয়া হবে।
আর আব্বা গরু পুষতে পারবে, যাতে কিরাসনে খাবার করে দিব দরকার হলে দু তিনটা গরুওয়ালা কিনে দেবো, পুষবে।
সবাই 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 একসাথে। এখন পর্যন্ত কেউ যুক্ত হয় নাই,
আমি বাড়ি যাবো কি, বাড়ি গেলে কিনবো কোনো জায়গায়,
সবাই যুক্ত হয়ে যাব।
বাড়ি গেলে কিনবো কোনো জায়গায়। এখন তো 20,000 টাকা কাটতে লাগে।
কি হলো মুরব্বী? চা একবার তো খেয়ে নে। সবাই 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 এক অপরের সাথে যুক্ত হব, সবাই আমরা বন্ধু বাড়িয়ে নেব। আজকে আমি চেক করবো, সবাই আপনারা কমেন্ট করবেন, কে কে বন্ধু চান অবশ্যই আপনারা জানাবেন। আপনারা সবাই কমেন্টে জানান, আমি সবার থেকে আইডি থেকে আমি ঘুরে আসবো। সবাই ঝটপট দেরি না করে সবাই ঝটপট যুক্ত হবেন এবং আমাকে কমেন্টে অবশ্যই আপনারা জানাবেন। আর সবাই একটু ডবল ট্যাপ করি, সবাই একটু এখানে স্ক্রিনে ডাবল ট্যাপ করলে আমরা কিন্তু আসলে এই আমার এখানে লাইভ চলে আসবে। সবাই একটু ডবল ট্যাপ করি স্ক্রিনে। আর আসলে আমি দেখতেছি আর কতজনের বন্ধু লাগবে।
অবশ্যই আপনারা জানাবেন। একজন কমেন্ট করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের জন্যই আমি আছি। তো আসলে আপনাদেরকে আমি দেখিয়ে দেব যে আসলে আপনারা আমার সাথে যুক্ত আছেন কিনা কিংবা যুক্ত হচ্ছেন কিনা। তো অবশ্যই একজন আমাকে হাই লিখেছে, হাই। তো আসলে আমি অবশ্যই আপনার সাথে যুক্ত হয়ে যাচ্ছি, এটা কোনো সন্দেহ নেই। আপনাদের আইডিগুলি আমি চেক করব, আপনারা কতজন আমার সাথে আমার এতে যাচ্ছেন, আমি সেটাই আজকে দেখব যে আমার সাথে কে কে যুক্ত হচ্ছেন। আমার সাথে আরো একজন হাই লিখেছেন, হাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। সবাই একটু ডাবল ট্যাপ করি স্ক্রিনে, সবাই একটু ডাবল ট্যাপ করে দেব। ডাবল ট্যাপ করে আমাদের আরো একজন হ্যালো লিখেছে, হ্যালো। সবাই কেমন আছেন? আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন, আমি সবার সাথে যুক্ত হব। আসলে সবাই একটু এখানে স্ক্রিনে একটু একটু ডবল ট্যাপ করবেন এভাবে, সবাই সবাই একসাথে। আমি কিন্তু সবাইকে কিন্তু দেখব কে কে আমার সাথে যুক্ত হচ্ছেন কিংবা কে কে আমার সাথে আছেন। হ্যাঁ, অবশ্যই সবাই যুক্ত হয়ে যাবেন।
চাঁদ গেল।